বন্ধুরা, আমরা আমাদের জীবনে কোথায় পৌঁছাবো, কি অর্জন করব, এগুলো আমাদের পছন্দগুলোর উপরে নির্ভর করে। আমরা আমাদের জন্য কি বেছে নিচ্ছি সেই জিনিসটার উপরে আমাদের জীবন নির্ভর করে। আমাদের জীবনের পছন্দগুলো আমাদের দৈনন্দিন জীবনে শান্তি, আনন্দ এবং সুখকে অনুভব করতে সাহায্য করে। মিস এডিথ ইভা এগার তার লেখা বই দ্য চয়েসে এই জিনিসটাই বলেছেন। উনিশশো চুয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মাত্র ষোলো বছর বয়সে লেখিকাকে তার পিতামাতা এবং বোন সহ আউশভিটস কনসেন্ট্রেশন ক্যাম্পে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে যাওয়ার পরেই তার পিতামাতাকে মেরে ফেলা হয়। কিন্তু এই রকম প্রতিকূল পরিস্থিতিতেও লেখিকা এবং তার বোন হাল ছাড়েনি এবং তারা মনে মনে এটা ঠিক করেছিলেন যে মৃত্যুর প্রকৃত আগমন পর্যন্ত তারা হাল ছাড়বেন না। প্রায় এক বছর পর লেখিকা এবং তার বোন তাদের পরিকল্পনায় সফল হয় এবং তারা এই কনসেন্ট্রেশন ক্যাম্প থেকে মুক্তি পান। লেখিকা তার বইতে এই কনসেন্ট্রেশন ক্যাম্পের অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন। তিনি বলেছেন কিভাবে একজন মানুষের ইচ্ছে শক্তি এবং জীবনের পছন্দগুলো মানুষের জীবনকে একটা নতুন রূপ দিতে পারে। তিনি বলেছেন প্রতিকূল পরিস্থিতিতেও একজন মানুষ যদি টিকে থাকতে পারেন তাহলে তিনি জীবনে নিশ্চয়ই সফল হবেন। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম অংশ, আউশভিটসে বেঁচে নেওয়ার জন্য কোন পছন্দ ছিল? আপনি এটা কল্পনা করুন যে আপনি যদি ওই রকম নরকের মতন একটা কনসেন্ট্রেশন ক্যাম্পে বন্দি থাকতেন তাহলে আপনি নিজের জন্য কি বেছে নিতেন? হয়তো আপনার কাছে এর কোনো উত্তর নেই। আজকের দিনে আমরা একটা শান্তিপূর্ণ এবং মুক্ত বিশ্বে বাস করি, তবুও আমরা মাঝে মধ্যে কোনো পরিস্থিতিতে এই রকম বলি যে আমাদের কাছে আর কোনো বিকল্প নেই। কিন্তু বাস্তবে এটা কি সত্যি? কোনো প্রতিকূল পরিস্থিতিতে কি সত্যিই আমাদের কাছে কোনো বিকল্প থাকে না? নাকি এটা শুধুমাত্র একটা অজুহাত যা আমরা নিজেদের দায়িত্বগুলোকে এড়াবার জন্য ব্যবহার করি? ডক্টর এলগার এটা বলেছেন যে বাস্তবে মানুষের কাছে বেছে নেওয়ার একটা পছন্দ থাকে। এমনকি সেই আউশভিটস কনসেন্ট্রেশন ক্যাম্পেও মানুষের কাছে একটা উপায় ছিল, কারণ আপনি যা আপনার হৃদয়ে ধরে রেখেছেন সেটা আপনার থেকে কেউ কেড়ে নিতে পারবে না। লেখিকা এবং তার বোন ম্যাগদা এই কনসেন্ট্রেশন ক্যাম্পে টিকে থাকার জন্য নিজেদের জন্য তিনটে কৌশল বেছে নিয়েছিলেন। প্রথম সিদ্ধান্ত তারা যেটা নিয়েছিলেন সেটা হলো পরের দিন দেখতে পারার একটা প্রাণপণ চেষ্টা করা। তারা যদি এই কনসেন্ট্রেশন ক্যাম্প থেকে জীবিত বেরিয়ে যাওয়ার কথা আশা করতেন তাহলে সময়ের সাথে সাথে তারা অনিবার্যভাবে উদ্বেগ এবং হতাশার শিকার হতেন, কারণ ঘটনাগুলোর উপর তাদের কোনো নিয়ন্ত্রণ ছিল না। এর পরিবর্তে পরের দিন দেখার জন্য জীবিত থাকার লক্ষ্য সম্পূর্ণ ভিন্ন ছিল। প্রতিটা দিন তাদেরকে অনুপ্রেরণা প্রদান করত। এইভাবে শুধুমাত্র এই লক্ষ্য অর্জনের জন্য লেখিকা তার সমস্ত শক্তির প্রয়োগ করত। কনসেন্ট্রেশন ক্যাম্পে বেঁচে থাকার জন্য সম্ভবত এটাই ছিল তার সবচেয়ে কার্যকারী হাতিয়ার। এই কনসেন্ট্রেশন শিবিরে বন্দীদের জন্য পর্যাপ্ত পরিমাণে খাবার ছিল না। নাৎসি সৈন্যদের এবং জার্মানি নাগরিকদের খাওয়া হয়ে যাওয়ার পরে যা অবশিষ্ট থাকত সেই খাবার বন্দীদেরকে দেওয়া হতো।
নাৎসিরা প্রচুর বন্দীদেরকে হত্যা করেছিলেন, কিন্তু তারা তরুণ বন্দীদেরকে বাঁচিয়ে রেখেছিলেন কারণ তাদের মধ্যে একটা মূল্য ছিল। তারা হয় শ্রম দিয়ে সাহায্য করত বা আহত নাৎসি সৈন্যদের রক্ত দিতে পারত। তাদেরকে গোলাবারুদ বহনকারী ট্রেনগুলোতে অনেক সময় মানব ঢাল হিসাবেও ব্যবহার করা হতো। যেই ট্রেনটি করে লেখিকাকে আউশভিটসে নিয়ে যাওয়া হয়েছিল, সেই ট্রেনে আটজন লোকের জন্য একটা রুটি এবং এক বালতি জল খাওয়ার ছিল। ক্যাম্পে রাতের খাবারে শুধুমাত্র একটা রুটির টুকরো এবং এক চামচ আলুর স্যুপ থাকতো। কনসেন্ট্রেশন ক্যাম্পে বেঁচে থাকার জন্য লেখিকা এবং তার বোন দ্বিতীয় যেই কৌশলটি নিজেদের জন্য বেছে নিয়েছিলেন সেটা হলো তারা দুজনে সবসময় একসাথে থাকবে বলে ঠিক করেছিলেন। কনসেন্ট্রেশন ক্যাম্পে দুই বোন একে অপরকে উৎসাহিত করত এবং তারা দুজনেই একে অপরের জন্য তাদের জীবন উৎসর্গ করেছিল। কনসেন্ট্রেশন ক্যাম্প থেকে লেখিকা এক দুবার পালাবার সুযোগও পেয়েছিল, কিন্তু তিনি তার বোনকে একা ফেলে যেতে পারেনি। সে একটু এগিয়ে গিয়েও আবার তার বোনের কাছে ফিরে গেছিল। তারা সব সময় একসাথে থাকবে এই ধারণাটা তাদের মাথায় রাখার ফলে তারা কখনোই নিজেদেরকে ধ্বংস হতে দেয়নি, বিশেষত অনাহারের কারণে। কনসেন্ট্রেশন ক্যাম্পে টিকে থাকার জন্য তৃতীয় যেই কৌশলটা লেখিকা এবং তার বোন অনুসরণ করেছিলেন সেটা হলো একটা প্রতিকূল পরিস্থিতিতেও আশাবাদ থাকা। কনসেন্ট্রেশন ক্যাম্পে একটা প্রতিকূল পরিস্থিতিতেও মেয়ে বন্দিরা নিজেদের মধ্যে একটা সৌন্দর্য প্রতিযোগিতার আয়োজন করেছিলেন, যেখানে লেখিকার বোন ম্যাগদা শিরোপা পেয়েছিলেন। এমনকি মৃত্যুর মুখেও লেখিকা আশাবাদী ছিলেন। একসময় তারা এটা জানতে পেরেছিলেন যে তাদেরকে পরের দিন সকালে মেরে ফেলা হবে, কিন্তু লেখিকা এক মুহূর্তের জন্য হতাশা এবং ভয় পাননি। তিনি তার পুরনো স্মৃতিগুলোকে মনে করে সেগুলোর মধ্যে ডুবে যেতে চেয়েছিলেন। তিনি তার প্রাক্তন প্রেমিকার কথা ভেবেছিলেন এবং তার কণ্ঠস্বর, তার চেহারা এবং তাকে আলিঙ্গন করবার অনুভূতি স্মৃতিতে লিপ্ত হন। ভোর হওয়ার সাথে সাথে লেখিকা এটা অনুভব করেন যে তার হাতে সময় অনেক কম আছে। তিনি তার মায়ের হাতে রুটির স্বাদ এবং আকাশের নক্ষত্রগুলোকে মনে করবার একটা চেষ্টা করে। এরপর পরের দিন ভাগ্যক্রমে সৈন্যরা তাদের হত্যা করে না এবং তারা আবার প্রাণে বেঁচে যায়। লেখিকা বলেছেন, মানুষের জীবনে সবসময়তেই একটা পথ খোলা থাকে, এমনকি কনসেন্ট্রেশন ক্যাম্পের সেই নরকেও যেখানে বেঁচে থাকার গুরুত্ব খুব কম ছিল। দ্বিতীয় অংশ, হার্ড চয়েস ফর সার্ভাইভার্স। উনিশশো পঁচাত্তর সালের জানুয়ারিতে মার্কিন সেনাবাহিনীর একাত্তরতম পদাতিক বাহিনী আউশভিটস পৌঁছে এদিথ এবং তার বোন ম্যাগদাকে মৃত্যুর দোরগোড়া থেকে উদ্ধার করে। কিন্তু এদিথ এবং তার বোনের সমস্যা এখানেই শেষ হয়ে যায়নি। তাদের জন্য জীবনে আরও বড় সমস্যা অপেক্ষা করেছিল। যদিও এদিথ কনসেন্ট্রেশন ক্যাম্পে এক বছরের বেশি সময় কাটিয়েছিল, কিন্তু এটা তাকে শারীরিক এবং মানসিক দিক থেকে অনেক বেশি ক্ষতি করেছিল। একটা কিশোরী মেয়ের জন্য এই দুঃস্বপ্ন থেকে বেরিয়ে আসা অনেক কঠিন ছিল। তার উপরে সে তার পিতামাতাকে এই কনসেন্ট্রেশন ক্যাম্পেই হারিয়েছিলেন। এই পরিস্থিতির থেকে তাদের জন্য একটা নতুন জীবন শুরু করা অনেক কঠিন ছিল। এর আগের অংশে আমরা এটা দেখেছি যে মানুষের জীবনে সবসময়তেই একটা পথ খোলা থাকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে লেখিকা তার স্বাধীনতা ফিরে পান এবং তার কাছে এখন অনেক বিকল্প থাকে।
লেখিকা এবং তার বোন ম্যাগদা তাদের পুরনো বাড়িতে ফিরে যান। সেখানে তারা তাদের আর এক হারিয়ে যাওয়া বোনকে খুঁজে পান, যার নাম ক্লারা ছিল। ক্লারা একজন ভায়োলিনিস্ট ছিলেন এবং তিনি সৌভাগ্যবশত তার পরিচয়ের পরিবর্তন করে নাৎসি অভিযান থেকে রক্ষা পান। তিনি এখন তার নিজের শহরে একজন সুপরিচিত সঙ্গীত শিল্পী ছিলেন। তার আয় তার দুই শারীরিক এবং মানসিকভাবে ক্লান্ত বোনের যত্ন নেওয়ার জন্য যথেষ্ট ছিল। তাদের শারীরিক ক্ষতগুলো আস্তে আস্তে সেরে উঠছিল। যখন এদিথকে উদ্ধার করা হয় তখন তার ওজন ছিল বত্রিশ কেজি, ঠিক একটা বড় শিশুর মতো। স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে তার বেশ কয়েক বছর সময় লেগেছিল। উনিশ বছর বয়সে লেখিকা বেলা বার্টক নামে একজনকে বিয়ে করেন। তিনি দ্রুত গর্ভবতী হয়ে ওঠেন এবং শীঘ্রই একটা কন্যা সন্তানের জন্ম দেয়, যার নাম মারিয়ান রাখেন। যুদ্ধ শেষ হওয়ার পরে ইউরোপের পরিস্থিতি অনেক জটিল হয়ে ওঠে, বিশেষ করে ইহুদিদের জন্য। এদিথকে তার আশেপাশের মানুষেরা শুধু একজন ইহুদি হিসাবেই নয়, বরং আউশভিটসের একজন প্রাক্তন বন্দী হিসাবেও দেখতেন। এই তিন বোন একটা অনিরাপদ এবং দুঃখের জায়গায় থাকার পরিবর্তে অন্যের জায়গায় গিয়ে একটা নতুন জীবন শুরু করবে বলে ঠিক করেন। ক্লারা অস্ট্রেলিয়াতে যাবে বলে ঠিক করেন, মাগদা আমেরিকাকে বেছে নেয় এবং এদিথ ও তার স্বামী ইসরায়েলকে বেছে নেয়। যুদ্ধ শেষ হওয়ার পরে আড়াই লাখেরও বেশি মানুষ ইসরায়েল, প্যালেস্টাইন এবং নর্থ আমেরিকাতে আশ্রয় নেয়। এরপর লেখিকা এবং তার স্বামী বেলা ইসরায়েলে যাওয়ার জন্য ভিসার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু এরপর বেলাকে কর্তৃপক্ষ গ্রেফতার করে। এদিথ যখন এই খবরটা পায় তখন সে হতাশায় ভেঙে পড়ে। তিনি মনে মনে এটা প্রতিজ্ঞা করে যে সে তার স্বামীকে যে কোনো মূল্যে উদ্ধার করবে। এরপর এদিথ তার ভিসা এবং জিনিসপত্র সব লুকিয়ে বেলার সাথে কারাগারে দেখা করতে যায়। সেখানে পৌঁছে তিনি কারাগারের ওয়ার্ডেনকে একটা দামি সুন্দর হীরের আংটি ঘুষ দেন এবং বেলাকে কারাগার থেকে বের করে একটা ট্রেনে নিয়ে পালিয়ে যায়। কিন্তু এরপর এদিথ একটা সিদ্ধান্ত নেয় যে সে ইসরায়েলে আর যাবে না, বরং সে তার মেয়েকে নিয়ে আমেরিকায় যাবে। যুদ্ধের পরে এটাই তার জীবনে সব থেকে একটা ভালো পছন্দ ছিল। সেই সময় আমেরিকা অনেকের জন্য একটা স্বাধীনতার পবিত্র ভূমি ছিল। অন্যদিকে ইসরায়েল সম্প্রতি প্রতিষ্ঠিত হয়েছিল এবং তার পরিস্থিতি খুবই অনিশ্চিত ছিল। এদিথের সিদ্ধান্তটা ভালো ছিল, কিন্তু বেলার জন্য তার পরিবারের কাছে ইসরায়েলে না গিয়ে আমেরিকায় যাওয়া একটু কঠিন ছিল। কিন্তু অবশেষে বেলা এদিথের সাথে আমেরিকায় যেতে রাজি হয়ে যায়। কিন্তু আমেরিকায় বসতি স্থাপনের পরে এদিথ এটা শীঘ্রই বুঝতে পারে যে আমেরিকা প্রকৃতপক্ষে একটা স্বাধীন দেশ হলেও এটা স্বর্গ নয়। তাকে সেখানে এমন একটা চাকরি করতে হয়েছিল যেটা সে পছন্দ করত না এবং তাকে ইহুদিদের বিরোধিতার মুখোমুখিও হতে হয়েছিল। তিনি যে একজন আউশভিটস কনসেন্ট্রেশন ক্যাম্পে সার্ভাইভার ছিলেন এই পরিচয়ও তাকে লুকিয়ে রাখতে হয়েছিল। কনসেন্ট্রেশন ক্যাম্পে একটা দুঃস্বপ্ন এখনও এদিথকে তাড়া করছিল। যখন কনসেন্ট্রেশন ক্যাম্পে এদিথ তার পরিবার সহ প্রবেশ করেছিলেন তখন ডক্টর মেঙ্গিলি এডিথকে তার মাকে দেখিয়ে এটা জিজ্ঞেস করেছিলেন যে ইনি কে, ইনি কি এদিথের মা না বোন? এডিথ বলেছিলেন যে ইনি হলেন তার মা এবং এই উত্তরে তার মাকে অন্য একটা লাইনে দাঁড় করানো হয়েছিল।
এই লাইনে আসলে তাদেরকে দাঁড় করানো হয়েছিল যাদের পরের দিন হত্যা করা হবে, এবং পরিকল্পনা অনুযায়ী তাই করা হয়। এই জিনিসটা এডিথ মন থেকে মেনে নিতে পারেনি। তিনি মনে করেন যে সেদিন যদি তিনি তার মায়ের পরিচয় মা না বলে বোন হিসাবে পরিচয় দিত, তাহলে তার মা আজকে হয়তো জীবিত থাকত। এরপর লেখিকা যখন ভিক্টর ই ফ্র্যাঙ্কেলের আত্মজীবনী পড়েন, যিনি তার মতোই কনসেন্ট্রেশন ক্যাম্পের একজন সার্ভাইভার ছিলেন, লেখিকার জীবন একটা নতুন মন নেয়। এরপর থেকে তিনি নিজেকে স্বীকার করে নেয় এবং সত্যের মুখোমুখি করবে বলে ঠিক করেন। তৃতীয় অংশ, চয়েস থেরাপি নিয়ে নিজেকে এবং অন্যদের নিরাময় করা। উনিশশো ছেষট্টি সালে এডিথ কনসেন্ট্রেশন শিবির থেকে মুক্ত হওয়ার একুশ বছর পর নিজের সাথে মুখোমুখি হওয়ার একটা সিদ্ধান্ত নেয় এবং নিজের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে মানব জাতিকে সাহায্য করবার একটা সিদ্ধান্ত নেয়। ভিক্টর ই ফ্র্যাঙ্কেলের বই ম্যান সার্চ ফর মিনিং তার জীবনের অন্ধকারকে দূর করতে সাহায্য করেছিল। তিনি এটা বুঝতে পেরেছিলেন যে জীবনের যে কোনো পরিস্থিতিতে আমরা কীরকম প্রতিক্রিয়া দেখাচ্ছি সেটাই হলো সবথেকে গুরুত্বপূর্ণ। এডিথের লেখা আউশভিটসের একটা নিবদ্ধ পড়বার পরে ভিক্টর ফ্র্যাঙ্কেল প্রভাবিত হন এবং তিনি এডিথকে একটা চিঠি লেখেন। লেখিকার কথাগুলো ভিক্টরকে ব্যাপকভাবে অনুপ্রাণিত করেছিল এবং তারা বেশ কয়েক বছর ধরে চিঠিপত্র চালিয়ে যায়। তারা দুজনে একসাথে কাজ করে এই প্রশ্নগুলোর একটা উত্তর খোঁজার চেষ্টা করেন যেগুলো তারা সারা জীবন ধরে নিজেদেরকে জিজ্ঞেস করে চলেছেন, যেমন কেন আমি বেঁচে থাকতে পারি, আমার জীবনের উদ্দেশ্য কী, আমি আমার কষ্টের থেকে কি অর্থ পেতে পারি, কিভাবে আমি নিজের এবং অন্যদের জীবনের সবথেকে কঠিন মুহূর্তগুলোকে অতিক্রম করে আরও আবেগ এবং আনন্দ দিতে পারি। উনিশশো চুয়াত্তর সালে এডিথ সাইকোলজিতে মাস্টার ডিগ্রি করেন। এর ঠিক চার বছর পরে তিনি সেব্রুক ইউনিভার্সিটির থেকে ক্লিনিক্যাল সাইকোলজিতে পিএইচডি করেন। তার অধ্যয়নের সময় এডিথ তার ছাত্রদের ইতিবাচক পছন্দ করবার মাধ্যমে তাদের অসুবিধাগুলোর সাথে লড়াই করবার জন্য একটা পথ দেখিয়েছিলেন। মনোবিজ্ঞান এবং এর চিন্তাধারা সম্পর্কে অনেক কিছু শেখার পরে এডিথ ধীরে ধীরে একজন ভালো শ্রোতা হয়ে ওঠেন এবং তার চিকিৎসা পদ্ধতিকে সংজ্ঞায়িত করেন, যেটাকে তিনি চয়েস থেরাপি হিসাবে নামকরণ করেন। এই থেরাপিটি সেই নীতির উপরে ভিত্তি করে তৈরি করা হয় যে আধ্যাত্মিকভাবে মুক্ত হওয়ার জন্য আমাদেরকে একটা পছন্দ বেছে নিতে হবে। আপনি সহানুভূতি, হাস্যকর, আশাবাদী, কৌতূহলী বা এগুলোর বিপরীত নিজের জন্য বেছে নিতে পারেন। আপনি যদি সত্যিকারের মুক্ত হতে চান তাহলে আপনাকে আপনার অতীতের সাথে মোকাবেলা করতে হবে এবং এই মুহূর্তে বেঁচে থাকতে হবে। আমরা আগের অংশ থেকে এটা জানতে পেরেছি যে এডিথ তার মায়ের মৃত্যুর জন্য নিজেকে দায়ী বলে মনে করতেন। তিনি এই জিনিসটা তার মন থেকে মুছে ফেলবে বলে ঠিক করেন এবং এই কারণে তিনি আবার সেই কনসেন্ট্রেশন ক্যাম্পে ফিরে যান যেখানে তার মাকে হত্যা করা হয়েছিল। সেখানে পৌঁছে এডিথ মনে মনে এটা বলেন যে আমি কি আমার মাকে বাঁচাতে পারতাম? হতে পারে আমি তাকে বাঁচাতে পারতাম। এই সন্দেহ নিয়েই আমি আমার বাকি জীবনটা কাটাবো। আমি আমার ত্রুটিগুলোকে ক্ষমা করতে যাচ্ছি এবং আমার নির্দোষতা পুনরুদ্ধার করতে যাচ্ছি। আমি নিজেকে জিজ্ঞেস করা বন্ধ করতে যাচ্ছি যে কেন আমার বেঁচে থাকা উচিত। আমি বেঁচে থাকার জন্য যা করতে পারি আমি তা করতে যাচ্ছি। অন্যদের সেবা করবার জন্য যা করতে পারি আমি তা করব। আমার বাবা মাকে সম্মান করবার জন্য আমি যা করতে পারি আমি তা করব। তাদের মরণ যেন বৃথা না যায় এটা নিশ্চিত করবার জন্য আমি আমার ভবিষ্যতের প্রজন্মের জন্য আমি যা করতে পারি তা আমি নিশ্চিত করব।
এবং আমি যা কষ্টের মধ্যে দিয়ে গেছি তারা যেন সেটার মধ্যে দিয়ে না যায়। এই বলে অবশেষে এডিথ নিজেকে ক্ষমা করে এবং সত্যিকারের অর্থে নিজেকে গ্রহণ করে। তিনি এটা বুঝতে পারে যে তার এখন জীবনে এগিয়ে যাওয়ার সময়। এরপর তিনি আমেরিকায় ফিরে গিয়ে একটা নতুন জীবন শুরু করেন এবং চয়েস থেরাপির মাধ্যমে অনেক মানুষের সাহায্য করতে থাকেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।